নমস্কার, আজকে আমরা অনুলোম বিলোম প্রাণায়াম সম্পর্কে জানব। প্রাণায়াম কি? প্রাণ যুক্ত আয়াম। প্রাণ কথার অর্থ হলো প্রাণবায়ু, আর আয়াম কথার অর্থ হলো ব্যাপ্তি বা নিয়ন্ত্রণ। প্রাণায়াম শব্দের মূল অর্থ হলো অর্থাৎ প্রাণবায়ুর নিয়ন্ত্রণ। যোগব্যায়াম বা প্রাণায়াম একটি অনুশীলন। অনুলোম বিলোম যা বিকল্প নাসারন্ধ্র শ্বাস প্রশ্বাস নামেও পরিচিত, সবচেয়ে উপকারী শ্বাস প্রশ্বাসজনিত যে ব্যায়াম বা আমাদের প্রাণায়াম তার মধ্যে একটি। অনুলোম বিলোম কিভাবে করা হয় বা করার পদ্ধতি তা আজকে আমরা জানব। অনুলোম বিলোম প্রাণায়াম করার সময় আপনি সিদ্ধাসন, আপনি ধ্যানাসন, আপনি পদ্মাসনেও বসতে পারেন। আমি পদ্মাসনে করে দেখাবো। এরপর অনুলোম বিলোম সর্বদা বাঁ নাক থেকে শুরু করতে হয়। আমরা পদ্মাসনে বসলাম, আমাদের মেরুদণ্ড একদম সোজা থাকবে। এরপর আমরা হাত জ্ঞান মুদ্রায় রাখলাম, এক হাত জ্ঞান মুদ্রায় রাখলাম এবং আরেক হাত আমরা ঠিক এই রকম পোস্চার করব, এই রকম। এরপর আমাদেরকে ডান নাক বন্ধ করতে হবে এবং বাঁ নাক দিয়ে আমরা নিঃশ্বাস নেব এবং আমরা বাঁ নাক দিয়ে যতটা নিঃশ্বাস নেব ঠিক ডান নাক দিয়ে আমরা ততটাই নিঃশ্বাস ছাড়ব। দেখুন আমি করে দেখাচ্ছি। ডান নাক বন্ধ করব, বাঁ নাক দিয়ে আমরা নিঃশ্বাস নেব। এবারে বাঁ নাক বন্ধ করলাম, ডান নাক দিয়ে আমরা ছেড়ে দেব। আবার ডান নাক দিয়ে নিঃশ্বাস নেব। এখন আমরা অনুলোম বিলোম প্রাণায়ামের উপকারিতা সম্পর্কে জানব। অনুলোম বিলোম প্রাণায়াম যারা রেগুলার অভ্যাস করে শ্বাসযন্ত্রের যে সিস্টেম তাকে খুব উন্নত করে। আপনার ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, ফুসফুসের সংক্রমণ থেকে আপনি রক্ষা পাবেন। এ হাঁপানি বা আপনার যদি বুকের কোনো সমস্যা থাকে তাহলে আপনার অনুলোম বিলোম যে প্রাণায়াম আপনার খুব লাভদায়ক। আপনাকে পাকস্থলীর মধ্যে যে কোনো সমস্যার সমাধান, এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধানেও একান্ত লাভদায়ক। এটি আপনার পাচনতন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করতে খুবই উপকারী। মানসিক চাপ কমায়। একটা পরীক্ষা করে দেখা গেছে যারা প্রতিদিন সূর্য নমস্কার করে তাদের থেকেও যারা অনুলোম বিলোম অভ্যাস করে তাদের মানসিক চাপ অনেকাংশেই কম।
অনুলোম বিলোম আপনি যদি নিয়মিত অভ্যাস করতে পারেন, টাকা গর্জন তাও আপনার নিয়ন্ত্রণে থাকবে। অনুলোম বিলোম অভ্যাসের মাধ্যমে রক্তে অক্সিজেনের মাত্রা বাড়ে, এর ফলে আপনার হার্ট সুস্থ থাকে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই পারদর্শী, এর ফলে হৃদরোগের যে ঝুঁকি তা অনেকাংশে কমিয়ে দেয়। ওজন কম করতে অনুলোম বিলোম খুবই পারদর্শী। ফুসফুসকে সুস্থ রাখে এবং ফুসফুসের সংক্রমণ জাতীয় বিভিন্ন টাইপের যে সমস্যা আছে সেগুলো দূর করে। চোখের জন্য অনুলোম বিলোম খুবই উপকারী। আপনি যদি দীর্ঘদিন অভ্যাস করতে পারেন আপনার দৃষ্টিশক্তি প্রখর হবে। অনুলোম বিলোম ত্বকের জন্য খুবই উপকারী। আপনি যদি অভ্যাস করতে পারেন আপনার মধ্যে ফুসকুড়ি, ব্রণর সমস্যা একদম চলে যাবে। অনুলোম বিলোম মস্তিষ্কের জন্য খুবই উপকারী। আপনি যদি অনুলোম বিলোম দীর্ঘদিন অভ্যাস করতে পারেন মানসিক অবসাদ, চিন্তা, দুশ্চিন্তা এগুলো একবারে চলে যায়। বিশেষ করে বয়সকালে যে স্মৃতিভ্রমের মতো যে অবস্থা হয় সেটাও এই অভ্যাসের মাধ্যমে চলে যায়। অন্তঃসত্ত্বা নারীরা বিশেষ করে অনুলোম বিলোম করার সময় একটু সতর্ক হয়েই এটা অভ্যাস করবেন। পরামর্শক বা চিকিৎসকের কাছ থেকে জানার পরেই আপনি অভ্যাস করবেন। এই প্রাণায়াম অভ্যাস করার সময় যদি কোনো কারণে শরীর কোনো কারণে খারাপ লাগে তাহলে অবশ্যই আপনি শবাসনে শুয়ে পড়বেন। অভ্যাস করার সময় বুকে ব্যথা অনুভব হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি অভ্যাস করার সময় অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ যদি আপনার লাগে তাহলে অবশ্যই আপনি এটা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নেবেন।